হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের এই যে দেখো, বিকেলে ছেলেকে নিয়ে একটু বেরিয়েছিলাম, তো আসার সময় এই ফুলগুলো নিয়ে এসেছি। আর এসে দেখি আমার শাশুড়ি মা রান্না বসিয়েছে, আলু ভাজা হচ্ছে, পটল ভাজা হয়ে গেছে, আর ডিম ভাজা হবে, আর ডাল। রান্না রোজ আমিই করি, তো আজকে ঘুরে এসে দেখলাম যে উনি রান্না বসিয়েছে, ভালো কথা। তো চলো, ছেলে খিদে পেয়ে গেছে, ওকে খাওয়াতে হবে। এই যে দেখো, হরলিক্স বিস্কুট খাবে, বের করে নিয়ে ঘুরছে ফিরে এসে, মানে ঘুম থেকে উঠতে নিয়ে চলে গেছিলাম একটু ঘুরতে বাইরের দিকে, তো খিদে পেয়েছে, এখন এসে হরলিক্স বিস্কুট খাবে, নিয়ে ঘুরছে। তো ওকে একটু খাইয়ে দিই, মানে হরলিক্সের সঙ্গে বিস্কুটগুলো ছোটো ছোটো করে ভেঙে ভিজিয়ে দিলে ও ওকে খা মানে ও খেয়ে নেয়। আর এই গরমের সময় এখন ওইগুলো কম খাওয়াচ্ছি, হরলিক্স বিস্কুট মানে খেলে হজম হতে চায় না, একটু প্রবলেম হচ্ছে ওই জন্য। তো এখানে ওর খাবার রেডি হয়ে গেছে, তো ওকে খাইয়ে দিই, দিয়ে তারপরে আবার কাজ আছে আরও অনেক। তো এখানে ওকে খাইয়ে দিয়ে এই যে চলে এসেছি, কিছু জামা ছিল আয়রন করার, এগুলো কয়েকদিন ধরে পড়ে আছে। তো বিকেলে সেই যখন রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে বলতে এখন ডাল আর ভাতটা বাকি আছে, ভাজা কটা হয়েছে শুধু। তো ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, দিয়ে জামা কটা ইস্ত্রি করে নিচ্ছি। আর ছেলে ওই যে দেখছো খেলছে। তো আমার হাজব্যান্ড কদিন ঘরে নেই, তাই আসলে আবার আরও অনেক জামা কাপড় জমে যাবে, তখন একসঙ্গে আয়রন করতে বেশি জামা কাপড় কষ্ট হয়, আর এই গরমের সময় এগুলো অফিসে পরে যায় তো, মানে রোজ মানে চলার মতো কোনো রকম খুব ভালো করে ইস্ত্রি করার প্রয়োজন হয় না, প্রত্যেক দিন পরে অত যা কত জামা ইস্ত্রি করবে, খারাপও তো খুব করা যায় না, তাই না, একটা কাজ করতে গেলে। তো চলো এগুলো ইস্ত্রি করে নিই এক এক করে। আর ওই যে বাটিতে দেখছো খাটের উপরে মুড়ি আছে, মুড়ি আর একটু আলু ভাজা নিয়েছি, খিদে পেয়েছিল, তো ওই মুড়ি আর আলু ভাজা খাচ্ছি আর কাজ করছি।
জামাগুলোর রং চটে গেছে রোদে শুকনো করে করে, রোদে ছাড়া জামা কাপড় শুকনো করতে দেওয়ার জায়গা নেই। তো চলো তোমরা দেখতে থাকো আর আমি কাজগুলো সেরে ফেলি। আর ও দেখো খাটে উঠবে বলে চেয়ারটাকে টেনে টেনে ঘরের মধ্যে নিয়ে আসলো, এবারে ওর উপরে উঠে ও খাটে উঠে যাবে। মানে আমি ইস্ত্রি করছি, কোথায় ছ্যাঁকা ট্যাঁকা লেগে যাবে ওই জন্য ওকে তুলিনি। তো ওই দেখো ওর কাউকে তোলার প্রয়োজন নেই, ও একাই উঠে যাবে। এই যে ও দুষ্টুমি করছিলো তাই ওকে নিচে নামিয়ে দিয়েছি। আর উপরে তো এই জামাগুলো আয়রন করে নিই, নিয়ে কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে ওকে নিয়ে একটু বসবো পড়াতে। তো ততক্ষণ বইগুলো নিয়ে একটু নাড়াচাড়া করুক। তো এই যে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে সব জামাগুলো ইস্ত্রি করা হয়ে গেছে। ভাতটা কি হচ্ছে দেখা হয়নি। তো চলো এ কটাকে আলমারিতে গুছিয়ে রেখে দিই, দিয়ে ইস্ত্রিটাকে রাখবো। ওটা খুব গরম হয়ে আছে, ঠিক করে রাখতে হবে, নাহলে ছেলে ওতে হাত দিয়ে দেবে। রান্নাটা কি হচ্ছে দেখবো, ওটা হয়ে গেলে তারপরে ছেলেকে নিয়ে একটু বসবো।
এ বলো, এ জোরে জোরে বলো, বি বলবে তো, C D A B C D E F কোথায় গেল? এফটা খুঁজে দাও, এফটা খুঁজে দাও, এফটা উঠে বসে বসে পড়তে হয়। এফ কোথায় গেল? F G এইচ কোথায় গেল? H E F G.
তো বন্ধুরা ছেলেকে একটু পড়িয়ে তারপরে আসলাম। তো এখানে আমাদের হয়েছে একটু ডিম ভাজা, পটল ভাজা আর আলু ভাজা আর একটু পাতলা মুসুরির ডাল, যেটা লাস্টে আমি বানালাম। তো এই দিয়ে আজকের জমিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো ডাল আর ভাজা বেশ ভালোই লাগে খেতে। তো বন্ধুরা এই যে এখানে ওই রান্না করে কড়া টড়া পড়েছিল, ওইগুলো মেজে পরিষ্কার করে এসে তারপরে ভাবলাম যে একটু মুখটাকে পরিষ্কার করে ফেলি। রোজ দিনই করি এটা, দিনে একবার করে এই রাত্রেবেলায় রান্না বান্না হয়ে গেলে তারপরে। এটা আমার মায়ের দেখে শেখা। তো আমার মা দিনে দুবার করে মুখ পরিষ্কার করে এই জল রোজ ওয়াটার দিয়ে। তো ওনার দেখে আমারও মনে হলো যে আমি ওনার মেয়ে, আমি এই অবস্থায় আছি, তো তাই আমিও শুরু করে দিয়েছি। মুখটাকে ভালো করে পরিষ্কার করে ফেলি, দিয়ে তারপরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা রাতের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো ছেলে এখন খেলা করছে বাইরে। তো আমার হাজব্যান্ড তিন দিন তিন দিন বলে গেছে, গিয়ে আটকে পড়েছে, এখনও বাড়ি ফেরেনি। তো আজ ছ দিন হয়ে গেছে, বাড়ি ফেরার কথা আছে, তো জানি না কী হবে। আজ রাতের ট্রেন ছিল বলেছিল। তো তো বন্ধুরা আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরের অন্য কোনো কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা like করবেন আর চ্যানেলটিকে subscribe করে দেবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। শুভরাত্রি।